তো আজকে আপনার হচ্ছে কি দিয়ে শুরু করবেন?
আজকে আফসানা দিয়েছে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আফসানা, আফসানা দুইশো পঞ্চাশ মার্কেট চ্যালেঞ্জ।
ঈদ আরেকটা দেখেন এসি কটন, Indian A C cotton.
আচ্ছা, এসি কটনের ভিতরে Indian.
হ্যাঁ,
আচ্ছা, ও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। মানে এটি কাজ করা আছে না?
কাজ করা, কাজ করা, পাঁচ হাত পুরা, পুরা পাঁচ হাত।
কাজ করা পাঁচ হাত, পুরা পাঁচ। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এলাম না ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ানের ভিতরে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কালেকশনের ভিতরে মালহা।
মালহা
ও আচ্ছা আচ্ছা, গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছি প্রিন্টের ভিতরে।
না না, প্রিন্টের ভিতরে, প্রিন্টের
অনেক বড় ওড়না দেখতে পাচ্ছি, পাঁচ হাত।
ওনা অনেক বড়, পাঁচ হাত, পাঁচ হাত, মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাত ওড়না, চারশো বিশ
ঈদ উপলক্ষে চারশো বিশ মার্কেট চ্যালেঞ্জ মালটা।
মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কসেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
যে সামনের পাট, সামনের পাট, পিছন পাট, এই যে হাতা, এই যে হাতা।
বডি হবে এটা, সামনের পার্ট, পিছন পার্ট এটা, এটা হাতা হবে।
হ্যাঁ
সুন্দর কালার দেখতে পাচ্ছি, একদম ম্যাচ করা।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট হলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ ঈদ উপলক্ষে পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো।
ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট, পঞ্চাশ, পঞ্চাশ ডিসকাউন্ট, পাঁচশো। তাইতে আছে এই যে একটা বিডি লোন। হ্যাঁ, বিডি কত বড়, B D, B D, B D loan.
আচ্ছা, তিনশো আশি টাকা। এটা কি থ্রি পিস বলে?
হ্যাঁ, বিডি লোন, এই যে অনেক বড়, দেখছেন, অনেক বড় থ্রি পিস, অনেক বড় থ্রি পিস, অনেক বড়,
B D, B D loan না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা, আপনার অনেক ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি আমরা। হচ্ছে হিউজ ওড়না তো দেখছি হিউজ পরিমাণ বড়, অনেক লং, অনেক।
অনেক বড়, অনেক বড়। বিহারি, বিহারি আছে।
বিহারি, বিহারি
হ্যাঁ, অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর জামা। এটা বডি হবে না?
এটা বলছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা রেট।
এটা হয়ে যাবে
ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা ছাড়, চারশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে চারশো পঞ্চাশ।
পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে চারশো পঞ্চাশ টাকা।
অনেক বড় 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 ওনারা গেঞ্জির ভিতরে দেখেন অনেক সুন্দর।
অনেক বড় ওড়না, বুঝতে পারছি। অর্গানজা, আচ্ছা, এ ক্লাসের মাল হবে না?
আর হ্যাঁ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ, অনেক বড় ওড়না, আড়াই গজ সেলোয়ার না?
দেখেন অনেক সুন্দর গছ আড়াই গজ সালোয়ার, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার আছে, পঞ্চাশটা কালার আছে, পঞ্চাশটা কালার, পঞ্চাশ।
অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না? আচ্ছা, পঞ্চাশটা কালার হবে,
ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা ছাড়, পঞ্চাশ টাকা ছাড়, সাতশো টাকা ঈদ উপলক্ষে সাতশো।
পঞ্চাশ টাকা ছাড়, সাতশো টাকা মাত্র।
এটা হলো অল বডি কাজ, অল বডি কাজ, ওলনায় কাজ, ওলনায় ইন্ডিয়ান, ইন্ডিয়ান পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
সে অল বডি কাজ করা হবে, অন্যায় কাজ করা। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ানের ভিতরে হবে না? পনেরোশো, মানে আঠারোশো পঞ্চাশের মাল পনেরোশো। অনেক বেকার যুবক ভাই আছে, হ্যাঁ, আমার চ্যানেলে মূলত পাইকারি পণ্যের সন্ধান, উদ্যোক্তা এবং ব্যবসার আইডিয়া দিতে কি, ঠিক আছে? তো সেক্ষেত্রে মনে করেন একটা নতুন একজন ব্যবসা শুরু করবে, সেই সেক্ষেত্রে কয় টাকা পুঁজি হলে আপনার কাছ থেকে মাল নিতে পারবে?
আমাদের কাছে ম্যাক্সিমাম হাজার, যার যেই তৌফিক আছে বিশ হাজার সর্বনিম্ন বিশের নিচে আসলে ব্যবসা, তাদেরও তো একটা খরচ আছে, কেরান খরচ আছে, তাদের আপ ডাউন খরচ আছে, ওই খরচ দিয়া তো তাদের একটা ব্যবসা করে খাইতে হবে।
মানে মনে করেন সর্বনিম্ন বিশ, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা
বিশ হাজার টাকা হইলে মোটামুটি ভাবে করে খাইতে পারে।
আচ্ছা আচ্ছা বুঝতে, মানে বিশ হাজার টাকা নিয়ে যদি আপনার কাছে আসে, তার ভিতরে আপনি একটু সম্পূর্ণ অ্যাডজাস্ট করে বোঝাই পড়ায় সব কিছু দিতে পারবেন, মানে একটু শিখাই টিকাই দিতে পারবেন যে বিশ হাজার টাকা হইলে ওই ওই রেঞ্জের ভিতরে কিছু মাল দিবেন যাতে ব্যবসা শুরু করতে পারে, ঠিক আছে?
আর যদি আসে মাল দিয়া হ্যাঁ দিতে পারো, যে এইভাবে এইভাবে।
বুঝতে পারছি। তো অনেকে আমাকে কমেন্ট করে, ঠিক আছে, এই জন্য আমি ভিডিওতে ডিটেলসে বলে দিলাম, ঠিক আছে? তো অবশ্যই আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন আফরিন ফ্যাশন, আমি অবশ্যই আপনার হচ্ছে ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন, ফিজিক্যালও নিতে পারবেন এবং কুরিয়ারও মাল নিতে পারবেন, ঠিক আছে? তো হচ্ছে আপনার হচ্ছে লোকেশনটা একটু বলে দেন, আর হচ্ছে দোকান নাম্বারটা একটু বলে দেন, ঠিক আছে?
নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া, গাউছিয়া এক, তিন নাম্বার গল্লি, বিয়াল্লিশ নাম্বার দোকান, Afrin three piece, Afrin three piece.
এক, বিয়াল্লিশ নম্বর Afrin three piece. আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার হচ্ছে কি দিয়ে শুরু করবেন?
আজকে আফসানা দিয়ে শুরু করবো।
আফসানা, আফসানা। আচ্ছা আচ্ছা, আসমানা আফসানা আজকে ভাই কি ধামাকা অফার?
আফসানা, আফসানা ঈদ উপলক্ষে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে, ঈদ বোনাস দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, মানে ঈদ ঈদ অফার দুই হাজার পঁচিশ ঈদ অফার, মাত্র আড়াইশো টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ দুইশো পঞ্চাশ মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ, ঈদ অফার আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, তারপরে যাইতেছে এই যে একটা বিডি লোন।
তারপর কি কালেকশন আছে? আচ্ছা
হ্যাঁ, বিডি লোন দেখাচ্ছি, এটা হবে আপনার তিনশো আশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন কত বড় লোন, BD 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 loan.
তিনশো আশি টাকা। এটা কি থ্রি পিস বলে?
হ্যাঁ, বিডি লোন, এই যে অনেক বড়, দেখছেন অনেক বড় ফ্রি সাইজ, অনেক বড় ফ্রি, অনেক বড় ফ্রি সাইজ।
BD BD loan না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড়। আচ্ছা, আপনার অনেক ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি আমরা।
এটার মধ্যে কালার আছে, এটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, কালার হবে। এটার ওড়নাটা যদি একটু দেখাই দিতেন, ওড়নাটা মানে নামাজ পড়া ওড়না, পাঁচ হাত পড়া একদম।
ওনাটা পুরো পাঁচ হাত, দেখেন নামাজের ওনা। হ্যাঁ ঠিক আছে, নামাজের ওনা।
আচ্ছা বুঝতে পারছি। আপনার হচ্ছে হিউজ ওড়না তো দেখছি হিউজ পরিমাণ বড়, অনেক লং, অনেক লং, পাঁচ হাত।
ওনাটা অনেক বড়, ওনাটা অনেক বড়, পাঁচ হাত। এখন ধরো তো
আচ্ছা আচ্ছা, পুরো পাঁচ হাত একদম দেখতে পাচ্ছেন। এখানে আপনার হচ্ছে লং, অনেক লং, অনেক লং।
পুরা পাঁচ হাত, সালোয়ারটা আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ, তিনশো আশি টাকা, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি ঈদ উপলক্ষে তিনশো আশি, তিনশো আশি, তিনশো আশি, ডিসকাউন্ট offer, discount offer, Afrin three piece তিনশো আশি ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা সালোয়ার আড়াই গজ। আচ্ছা আচ্ছা, সালোয়ার আড়াই গজ, বুঝতেই পারছি। তিনশো আশি টাকা, মাথা নষ্ট এক ঈদ উপলক্ষে তিনশো আশি, তিনশো আশি। আচ্ছা আচ্ছা, Afrin three piece, Afrin three piece. আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ, বুঝতে পারছি।
এরপরে আছে আরেকটা কাজের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
কাজের ভিতরে আছে না? আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা হবে। এটা সুতির ওপরে নাকি
এটা হলো A C cotton, A C cotton, A C cotton.
AC কটনের ওপরে?
দেখেন কত সুন্দর কাজ আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, হ্যাঁ, এই যে হলো এসি কটনের ভিতরে, হ্যাঁ, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, দেখছেন, এই যে ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, হ্যাঁ সবাই লাগবে ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা হবে। দেখতে পাচ্ছি নিচে সুন্দর কাজ করা হবে, ফ্রি সাইজ, মানে সবার লাগবে না? আচ্ছা, সবার লাগবে, বুঝতে পারছি।
এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ আছে।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা হবে ওনার উপরে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাটার ভিতরেও কাজ আছে। এই যে ওনাটা
আচ্ছা বুঝছি, মানে স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছি।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা চার্জ, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা, মানে শুধুমাত্র আমার দর্শকদের জন্য, আমার দর্শকদের জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
আর আমার দর্শকদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট আছে আরো।
হ্যাঁ, এক্সট্রা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি অবশ্যই। এটা আপনার হচ্ছে ওড়না হবে না? আচ্ছা ওড়না, এটা সালোয়ার হবে, বুঝতে পারছি।
এটা ওনা, এটা সালোয়ার, সালোয়ার
আচ্ছা, তারপরে কি কালেকশন?
আছে বিহারি, বিহারি আছে।
বিহারি, বিহারির ভিতরে হবে।
হ্যাঁ বিহারি মাশাআল্লাহ, হ্যাঁ মিষ্টি কালার, মিষ্টি কালার।
ও মাশাআল্লাহ, এটা মিষ্টি কালারের ভিতরে হবে না? মিষ্টি কালারের ভিতরে হবে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর জামাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর জামা। এটা বডি হবে না?
এটা বটি, অনেক বটি।
এটা বডি হবে। আচ্ছা, ইউনিক একটি কালার দেখতে পাচ্ছি।
এই যে গলায় কাজ, গলায় কাজ।
আচ্ছা, এটা তো আপনার যে দেখবে একবারে চয়েস হবে, একবারে চয়েস হবে।
হ্যাঁ, এটা আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা রেট। ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা ছাড়, চারশো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ বলছে, হ্যাঁ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ঈদ উপলক্ষে।
পাঁচশো টাকা ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে হোলসেল পাঁচশো বিক্রি করেন চারশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে ওনাটা দেখেন অনেক বড় ওনাটা, ধরো তো ভাই,
ঈদ উপলক্ষে চারশো পঞ্চাশ, অনেক বড়। আচ্ছা, ওড়না তো দেখতে পাচ্ছি নামাজ পড়া ওড়না, পাঁচ হাত পড়া, অনেক বড় ওড়না, বুঝতে পারছি।
এই যে ওনাটা অনেক বড়, বড় বড় ওনাটা পাঁচ হাত, পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত।
পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে সালোয়ারটা আছে আড়াই গজ, হ্যাঁ আচ্ছা
সালোয়ার আড়াই গজ। আচ্ছা আচ্ছা, তাহলে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আচ্ছা বুঝতে পারছি, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
এই যে আরেকটা দেখেন, অর্গানির ভিতরে দেখেন অনেক সুন্দর অর্গানিক, হ্যাঁ অর্গানিক এই প্লাসের মাল, এই যে দেখেন, হ্যাঁ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
অর্গানজা, অর্গানজার ভিতরে। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এ ক্লাসের মাল হবে না? আচ্ছা সাতশো পঞ্চাশ, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না।
দেখেন অনেক সুন্দর, বড়, অনেক বড়, আড়াই গজ সালোয়ার, পুরো আড়াই গজ সালোয়ার, এই যে আড়াই গজ সালোয়ার,
আচ্ছা আচ্ছা, পুরো আড়াই গজ সালোয়ার, আড়াই গজ সালোয়ার। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি,
এই যে আড়াই গজ সালোয়ার, আড়াই গজ সালোয়ার, সালোয়ার আড়াই গজ।
আড়াই গজ সালোয়ার না? আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, আড়াই গজ সালোয়ার। আচ্ছা আচ্ছা, অসংখ্য কালার কোয়ান্টিটি হবে না?
এই যে কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ এটার মধ্যে কালার অভাব নেই, পঞ্চাশটা কালার আছে, পঞ্চাশটা কালার আছে, পঞ্চাশটা কালার আছে।
আচ্ছা, পঞ্চাশটা কালার হবে। আচ্ছা পঞ্চাশটা কালার হবে। এটার রেটটা কত বললেন?
এটা রেটটা বলছি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা ছাড়, পঞ্চাশ টাকা ছাড়, সাতশো টাকা ঈদ উপলক্ষে, সাতশো, সাতশো, সাতশো দর্শকের জন্য ঈদ উপলক্ষে সাতশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা ছাড়, সাতশো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আমার দর্শকদের জন্য। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা তারপরে আপনার হচ্ছে কালেকশনের তো শেষ নাই।
এই যে ইবানি আরেকটা দিচ্ছি, ইবানি, ইবানি, হ্যাঁ মালহা, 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 এই যে
ইবানি মালহা, ও আচ্ছা আচ্ছা, মালহার তো একটু ভালো মাল, মালহার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছি প্রিন্টের ভিতরে।
না না প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে এটা হলো এই যে ওড়নাটা আছে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা বডি আর এটা আপনার ওড়না হবে।
হ্যাঁ এটা, এটা ওইটা বডি, এটা ওড়না,
আচ্ছা এটা ওড়না হবে। আচ্ছা আচ্ছা, অনেক বড় ওড়না দেখতে পাচ্ছি।
ওড়না অনেক বড়, পাঁচ হাত, পাঁচ হাত, মাত্র চারশো বিশ, মাত্র চারশো বিশ ঈদ উপলক্ষে চারশো বিশ মার্কেট চ্যালেঞ্জ, রং কস গ্যারান্টি।
আচ্ছা পাঁচ হাত। আচ্ছা আচ্ছা, পাঁচ হাত ওড়না, চারশো বিশ, মার্কেট চ্যালেঞ্জ, চারশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র আমার দর্শকদের জন্য।
এই যে সুতি সালোয়ার, সুতি সালোয়ার, সুতি সালোয়ার, সুতি সালোয়ার, হ্যাঁ ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতি সেলোয়ার হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা বুঝতে পারছি।
আরেকটা দেখেন, আর হ্যাঁ আরেকটা, আর আরেকটা দেখেন কুসেক, এটাকে ইন্ডিয়ান কুসেক বলে, আরিটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান দেখেন মালটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এগুলো তো অসংখ্য কালার কোয়ান্টিটি আছে, অসংখ্য কালার কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোসেট, কসেট। আচ্ছা কোসেটের ভিতরে বুঝতে পারছি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কসেটের ভিতরে। আচ্ছা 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 বুঝতে পারছি। আপনার অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি।
দেখছেন,
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর ফুটতেছে কোসেটের ভিতরে।
এই যে দেখেন কোসেক, এটা এটা হলো এই যে সামনের পাট, সামনের পাট, পিছন পাট, এই যে হাতা, এটা হাতা, হ্যাঁ এটা হলো হাতা, সম্পূর্ণ কাজ করা, অলরাউন্ডার,
আচ্ছা আচ্ছা, বডি হবে এটা, সামনের পার্ট, পিছন পার্ট এটা, এটা হাতা হবে। আচ্ছা এটা হাতা হবে, এটা হাতা হবে, অলরাউন্ডার। আচ্ছা বুঝতে পারছি।
অল ওভার কাজ। এই যে ওড়নাটা সুদ্ধা কাজ দেখেন, ওড়নাটা সহ কাজ।
আচ্ছা ওড়নাটা সহ কাজ আছে। আচ্ছা ওড়নাটা একটু দেখান বড় ভাই, অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছি, একদম ম্যাচ করা।
হ্যাঁ হ্যাঁ মেসি,
ভাই ওড়নাটা তো আরো সুন্দর লাগতেছে ভাই, মানে যে দেখবে একবারে চয়েস হবে, মানে আর দেখার লাগবে না, একটা দেখলে চয়েস।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা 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 রেট হলো পাঁচশো পঞ্চাশ, ঈদ উপলক্ষে পাঁচশো ডিসকাউন্ট, পঞ্চাশ, পঞ্চাশ ডিসকাউন্ট, পাঁচশো, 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 ঈদ উপলক্ষে পাঁচশো।
পাঁচশো পঞ্চাশ ঈদ উপলক্ষে, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর একটি কালার। আচ্ছা যারা হোলসেল নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিব।
আরেকটা দেখেন, আরেকটা দেখেন এসি কটন, Indian A C cotton, হ্যাঁ A C cotton, A C cotton.
এমদাদ কাজী ভাই, ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা এসি কটনের ভিতরে Indian. আচ্ছা A C cotton, A C cotton.
দেখেন জামাটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা
এই যে
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি। মানে এটি কাজ করা আছে না?
কাজ করা,
কাজ করার ভিতরে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা কি ওড়না? এই হাতা, হাতা পাশে
এটা ডিজাইনের মধ্যে, এসি কটন ডিজাইনের মধ্যে। হ্যাঁ,
এসি কটন ডিজাইনের ভিতরে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, এটা রেটটা কত?
এটা রেটটা হলো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো।
ঈদ উপলক্ষে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সাতশো টাকা।
এই যে ওনাটা দেখেন, ওনাটাও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
অনেক সুন্দর একটি কালার দেখতে পারছি।
আচ্ছা, মেশিন করা অনেক সুন্দর, দেখছেন ওনাটা অনেক সুন্দর কাজ করা, পাঁচ হাত পুরা, পুরা পাঁচ হাত, পুরা পাঁচ হাত।
আপনার হচ্ছে অনেক বড় ম্যাচিং করা। আচ্ছা, বুঝতে পারছি। পাঁচ হাত, পুরা পাঁচ হাত।
এই যে সেলারটা আছে,
আচ্ছা, বুঝতে পারছি। স্যালোয়ার হবে আপনার। এটা আবার কি এক্সট্রা নাকি?
এটা এটা সালোয়ার, এটা সালোয়ার।
এটা স্যালোয়ার হবে। আচ্ছা, এটা স্যালোয়ার হবে, বুঝতে পারছি।
দেখ, এটা হোয়াইট কালারের মধ্যে নিম পাতা, এটাকে বলে নিম পাতা।
হোয়াইট কালারের ভিতরে হবে, নিম পাতা বলে না?
হ্যাঁ, এটাকে বলে নিম পাতা।
আচ্ছা আচ্ছা, নিম পাতা
এটা এটা হলো মালটা অনেক সুন্দর, অনেক সুন্দর,
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ, অনেক ফুটতেছে কালারটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যে আজকে যে আচ্ছা মানে যে কালারগুলো দেখাচ্ছেন আজকে, মানে যেটা দেখবে সেটাই চয়েস হইতেছে, মানে যেটা দেখবে সেটাই নিতে মন চাইবে, বুঝতে পারছি।
দেখছেন, এই যে সামনে পিছনে যা আছে সব সেম, সব সেম, সব সেম। হ্যাঁ, যেটা দেখাইছে এটাই ছয়। দেখেন ওনাটা দেখেন, ছয় হাতের পাশাপাশি পাঁচ হাতের অভাব ওনাটা, ওনাটা পাঁচ হাতের অভাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, পাঁচ হাতের আবার।
হ্যাঁ,
ও বুঝতে পারছি, সে নামার জন্য অনেক বড়, অনেক লং, অনেক লং,
আমার জন্য অনেক বড়। ধরো ধরে হান, ধরো ধরো ধরো, দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর একটি কালার।
পাঁচশো আশি টাকা রে, পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি, ত্রিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ঈদ উপলক্ষে তিরিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, অবশ্যই আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে আপনার হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে যে নাম্বার যোগাযোগ।
দাঁড়ান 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 দাঁড়ান, আরেকটা মাল, আরেকটা মাল, আরেকটা মাল, আরেকটা মাল।
আরেকটা মাল, আচ্ছা আচ্ছা, এটা আপনার হচ্ছে অল বডি কাজ করা হবে, অন্যায় কাজ করা।
এটা হলো অল বডি কাজ, অল বডি কাজ, ওলনায় কাজ, ওলনায় কাজ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হলো ওলনায় কাজ, কঠন, কঠন। হ্যাঁ, পিওর কটনের।
কটনের ভিতরে একটু দেখান, দেখান, আচ্ছা দেখান একটু। অনেক সুন্দর একটি কালার দেখতে পাচ্ছি আমরা। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ানের ভিতরে হবে না?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কালেকশনের ভিতরে। আচ্ছা, এটা রেটটা একটু বলে দেন।
এটা রেটটা আপনার আঠারোশো পঞ্চাশ। ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিছি পনেরোশো, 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 পঞ্চাশের মাল পনেরোশো।
আঠারোশো, পনেরোশো, মানে আঠারোশো পঞ্চাশের মাল পনেরোশো, মানে হাই কোয়ালিটির মাল এটা আপনার পনেরোশো টাকা,
দেখেন, দেখেন এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর। ধরো তো রেহান, রেহান ধরো তো পনেরোশো, পনেরোশো, এই যে পনেরোশো ঈদ অফার।
অনেক সুন্দর, পনেরোশো। ঈদ অফার। আচ্ছা, দু হাজার পঁচিশ ঈদ অফার।
হ্যাঁ, দুই হাজার পঁচিশের কালেকশন।
আচ্ছা, কালেকশন, আচ্ছা বুঝতে পারছি।
এই যে, এই যে, এই যে সেলার, আড়াই গজ পুরা, আড়াই গজ।
আড়াই গজ হবে সালোয়ার, আড়াই গজ হবে, বুঝতে পারছি। আচ্ছা, তো অবশ্যই আপনারা যারা হোলসেল নেবেন ভিডিও স্ক্রিনে দেন আমার যোগাযোগ করবেন। আর একটি আপনার হচ্ছে আপনার অনেকে কমেন্ট করে যে ভাই আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া পাইকারি মার্কেট কীভাবে যাবো, অবশ্যই আমি সেই ক্ষেত্রে স্ক্রিনে আপনার হচ্ছে লোকেশন সহ ডিটেলসে দিয়ে দেবো। আবার অনেকে কমেন্ট করে যে যদি আপনার হচ্ছে টাকা পেমেন্ট করে বিকাশ বা নগদে, সেক্ষেত্রে কি মাল কুরিয়ারে আপনারা ছয়ষট্টি জেলায় মাল দিয়ে থাকেন?
আমার আমাকে যদি আমার কাছ থেকে মাল নেয়, আপনি বিশ হাজার টাকা মাল নিলে আমাকে এক হাজার টাকা জমা দিলে আপনি মাল পাইবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনি মাল পাই আমার টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।